আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব অন্ধকারের মধ্যে নামাজ পড়ার হুকুম কি এবং নামাজের মধ্যে চোখ বন্ধ রেখে নামাজ পড়ার হুকুম কি। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি অন্ধকারের মধ্যে নামাজ পড়েন তাহলে একটি জিনিস আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনি অন্ধকারে থাকা সত্ত্বেও যদি আপনি কেবলাটিকে নির্দিষ্ট করতে পারেন, অর্থাৎ আপনি যে দিকে মুখ করে নামাজ পড়তেছেন ওই দিকটা যদি কেবলার দিক হয়ে থাকে এবং এটা নির্দিষ্ট আপনি জানেন যে এটাই কেবলার দিক, তাহলে সেক্ষেত্রে আপনি অন্ধকারে নামাজ পড়তে পারবেন, আপনার নামাজের কোনো ক্ষতি হবে না বা নামাজের কোনো সমস্যা হবে না। দ্বিতীয় যে প্রশ্নটি করেছিলাম যে নামাজের মধ্যে চোখ বন্ধ রেখে নামাজ পড়ার হুকুম কি? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, নামাজের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে যে সমস্ত বর্ণনা দিয়েছেন ওই সমস্ত বর্ণনার মধ্যে পাওয়া যায় যে নামাজের মধ্যে নামাজরত ব্যক্তির দৃষ্টি থাকবে সেজদার স্থানের দিকে, অর্থাৎ সে যে দিকে চেয়ে থাকবে সেটা হলো সেজদার স্থান। অর্থাৎ এই হাদিসের মাধ্যমে বোঝা যায় যে নামাজের মধ্যে চোখ খোলা রেখে নামাজ পড়তে হবে। যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে চোখ বন্ধ রেখে নামাজ পড়ে, সেক্ষেত্রে কিছু কিছু উলামায়ে কেরামগণ বলেছেন যে তার নামাজটি মাকরুহ হবে। তবে যদি কোনো ব্যক্তি বিশেষ কোনো কারণে চোখ বন্ধ রেখে, যেরকম সে নামাজের মধ্যে গভীর মনোযোগ আনার জন্য সে চোখ বন্ধ রেখে নামাজ পড়তেছে, তো এরকম অবস্থায় তার জন্য নামাজটি জায়েজ হবে, কিন্তু উত্তম হবে সে চোখ খোলা রেখেই নামাজের মধ্যে তার মনোযোগ আনার চেষ্টা করা। যদি চোখ খোলা রেখেই সে নামাজের মধ্যে মনোযোগটি আনতে পারে সেটা তার জন্য উত্তম হবে, কিন্তু মনোযোগ আনার জন্য যদি সে চোখ বন্ধ করে নামাজ পড়ে তাহলেও তার নামাজটি হয়ে যাবে। দ্বিতীয়ত ওলামায়ে কেরামগণ যে বিষয়টি বলেছেন যে চোখ বন্ধ রেখে নামাজ পড়াটি হলো মাকরুহ, সেটা হলো দুটি কারণে। এক নাম্বার যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে চোখ থাকবে সেজদার স্থানের দিকে, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিপরীত হয়ে যায়, সেই জন্য এটাকে মাকরুহ বলা হয়েছে। দ্বিতীয়ত হলো যে ইহুদিরা যে সমস্ত আমল করে থাকে তারা তাদের আমল করার ক্ষেত্রে চোখ বন্ধ রেখে আমলগুলো করে থাকে, তো ইহুদিদের সাথে যেন মিলে না যায় সেক্ষেত্রে তারা চোখ বন্ধ রেখে নামাজ পড়াটাকে মাকরুহ বলেছেন।
তো আপনি যখনই নামাজ পড়বেন, চেষ্টা করবেন নামাজের মধ্যে চোখ খোলা রেখেই আপনি নামাজটি আদায় করা। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন যে সিজদার মধ্যে গিয়ে আপনি চোখ বন্ধ করে নামাজ পড়লে নামাজের হুকুম কি? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, সিজদাটি যেহেতু নামাজের অন্তর্ভুক্ত, অর্থাৎ নামাজের মধ্যেই আপনি রয়েছেন, তো সিজদার মধ্যে গিয়ে নামাজ পড়াটা চোখ বন্ধ রেখে একই হুকুমের মধ্যে পড়ে। অর্থাৎ আপনি সিজদার মধ্যে চোখ বন্ধ করে সিজদা করাটাও একই হুকুম। অর্থাৎ যদি আপনি অনিচ্ছাকৃতভাবে অথবা কোনো ওজরের কারণ ছাড়া আপনি বিনা কারণে চোখ বন্ধ রেখে সিজদা করেন, সেক্ষেত্রে আপনার নামাজটি মাকরুহ হবে। আর যদি কোনো বিশেষ কারণে, অর্থাৎ আপনার শারীরিক কোনো কারণে অথবা আপনার মনোযোগ আনার জন্য আপনি এই কাজটি করে থাকেন, সেক্ষেত্রে জায়েজ হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।